উপবিষ্ট গুণীজনেরা, একটা কথা পড়েছিলাম, যারা শুধু মরে কিন্তু নাহি দেই প্রাণ, কেহ কভু তাদেরই করেনি সম্মান। আজকে এই বিশেষ দিনে ক্ষুদিরাম আত্মবলিদানের মাধ্য দিয়ে মাধ্যমে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। কিন্তু স্বাধীনতার স্বাদ আমাদের পেতে গেলে অনেকগুলো কাজকর্ম এখনো বাকি রয়েছে। আমাদের এখনো বেকার ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, আমাদের প্রকৃত শিক্ষা পাচ্ছে না, এইরকম হাজার হাজার সমস্যা আছে, সেগুলোতে কর্ণপাত করছি না। কিন্তু একটা মেজর সমস্যা নিয়ে আজকে শুধুমাত্র এই সেমিনারের আয়োজন, তা হলো রক্তদানের সংখ্যা বাড়ানো। আমাদের স্যার আজকে যে পরিসংখ্যানটা দিয়েছিলেন, তার সেইখান থেকেই আমি যদি শুরু করি, পুরুলিয়াতে টোটাল ব্লাড কালেকশন হয়েছে, স্টেটে কালেকশন তিনি ন লক্ষ উনআশি হাজার দেখিয়েছেন। তার মধ্যে পুরুলিয়া সদর হসপিটালে কালেকশন দেখিয়েছেন ছ হাজার চারশো পঁয়ষট্টি ইউনিট, কিন্তু ডিম্যান্ড দেখিয়েছেন চল্লিশ ইউনিট পার ডে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে চোদ্দ হাজার ছশো ইউনিট রক্তের দরকার সারা বছরে। আমাদের রক্ত পাচ্ছি এই মুহূর্তে ছ হাজার চারশো পঁয়ষট্টি, আমাদের নেট ডেফিসিয়েট হচ্ছে আট হাজার একশো পঁয়ত্রিশ ইউনিটের রক্তের ঘাটতি রয়েছে শুধুমাত্র পুরুলিয়ার এই সদর হাসপাতালে। আমি ঝালদা বলছি না, আমি রঘুনাথপুর বলছি না, রঘুনাথপুর অন্তত রঘুনাথপুরকে বিশেষ বিশেষ বিশেষভাবে ধন্যবাদ দেব, তারা যে যেভাবে অন্তত যতগুলো ইউনিট গড়ে তুলেছেন, যে যে ক্লাবগুলো গড়ে তুলেছেন, এই ধরনের ইউনিটগুলো আরো বেশি মানবাজারে দরকার, ঝালদাতে দরকার, বড়বাজারে দরকার, আরসাতে দরকার, বাঘমুন্ডিতে দরকার। এইগুলো যখনই তৈরি হবে তখনই কিন্তু আমরা আরো বেশি রক্তে সমৃদ্ধ হতে পারবো। রক্ত নিয়ে কিছু ভীতি রয়েছে, ইনজেকশন নিডিলে যখন সুচ ফোটানো হয় তখনই কিছু ভীতি রয়েছে। এই ভীতিগুলো দূর করার জন্য বেশি বেশি করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, স্পেশালি কন্যাশ্রীর কথা এক ভাই বলেছেন, এইভাবে আমাদের করে যেতে হবে। আমাদের আরো কিছু অনেকগুলো কাজকর্ম রয়েছে, সব সংক্ষিপ্ত সময়ের জন্য এই সমস্ত কাজগুলোর কথা এই মুহূর্তে হয়তো বলতে পারছি না। আমাদের অন্যান্য জায়গাতে কত ইউনিট রক্ত রয়েছে ব্লাড ব্যাংকের সেটা আমরা দেখতে পেলেও পুরুলিয়াতে কত ইউনিট এই মুহূর্তে রক্ত রয়েছে তা আমরা কিন্তু এখনো দেখতে পাচ্ছি না। এই ট্রান্সপারেন্সি যখন চলে আসবে, অর্থাৎ আমরা যখন আমাদের মোবাইলে দেখতে পাবো এত ইউনিট এই গ্রুপের রক্ত রয়েছে, এই ট্রান্সপারেন্সিটা খুব দরকার আমার মনে হয়েছে। এই ট্রান্সপারেন্সি আসলেই করাপশন আস্তে আস্তে নির্মূল হবে। এইভাবেই আমাদেরকে আরো বেশি এগিয়ে যেতে হবে। অনেক কিছু বলার ছিল, সময় স্বল্পতার জন্য আপনাদেরও পেটে খিদে পেয়ে গেছে, আমি কিছু আর বেশি দীর্ঘায়িত করছি না। এই বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আরো বেশি বেশি রক্তযোদ্ধা তৈরি করে আগামী চব্বিশে সেপ্টেম্বর পুরুলিয়া।
Sidhu Kanhu Birsa বিশ্ববিদ্যালয়ে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।